লাল ঝাল কলিজা ভুনা, ছোট মাছ ভাজি।
নম্রতা গল্প করতে করতেই দোলনায় পা তুলে বসল। খুব উচ্ছ্বসিত কণ্ঠে বলল,
সরিষা ইলিশ? নীরা আপু ভালো সরিষা ইলিশ করতে পারতো। নীরা খুব ভালো সরিষা ইলিশ করতে পারতো। ওর লাইফেও একটাই খাবার ঠিকঠাক রান্না করতে পারতো, সেটা হলো সরিষা ইলিশ। একবার একবার কি হয়েছিল জানো? নীরা বাড়ি থেকে ফেরার সময় বাটি ভর্তি সরিষা ইলিশ রান্না করে আনলো। জীবনের প্রথম রান্না করেছে, প্রচন্ড উচ্ছ্বসিত। আমরা ক্যাফেটেরিয়াতে আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ দৌড়ে এসে বাটিটা বের করতে করতে বলল, জানিস আজ আমি কি এনেছি? হীরার কথা শেষ হওয়ার আগেই হাতের বাটিটা উধাও। আমি আর সে অবাক হয়ে চেয়ে আছি। নীরা বাটিটা নাদিমের হাত থেকে টানা হেঁচড়া করতে করতে চলে গেল অন্তর দখলে, অন্তর হাত থেকে রঞ্জন। আমি আর ছোঁয়াই বা বসে থাকবো কেন, লেগে পড়লাম ভয়াবহ যুদ্ধে। সবার টানা হ্যাঁচড়াতে তরকারির বাটি উল্টে সাধের সরিষা ইলিশ গিয়ে পড়লো মাটিতে। নীরার সে কি রাগ, অন্ত নাদিম রঞ্জনকে পুরো ভার্সিটি দৌড়ে নিয়ে বেরিয়েছিল।
এটুকু বলে খিলখিল করে হেসে ফেলল নম্রতা। ভদ্রমহিলা মৃদু হেসে বলল,
নীরাকে তোমার বন্ধু বুঝি?
হঠাৎ হাসি মিইয়ে গেল নম্রতার। চাপা দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমার বেস্ট ফ্রেন্ড।
কথাটা বলে চুপ করে রইল নম্রতা। শাশুড়ি মা সরল মনে প্রশ্ন করলেন।
তোমার বিয়েতে এসেছিল? আমার সাথে পরিচয় করিয়ে দাওনি তো। এখন কোথায় ওরা? একদিন নিয়ে এসো বাসায়, নীরার হাতে সরিষা ইলিশ খাবো।
নম্রতা নিরুত্তর চেয়ে রইল শাশুড়ি মায়ের মুখে। বুকের ভিতর চাপা পড়ল তপ্ত দীর্ঘশ্বাস। পৃথিবীর নিষ্ঠুরতম নিয়মগুলোর একটি হলো হারিয়ে যাওয়া। আলো হারিয়ে যায় অন্ধকার রাতে, বর্তমান হারিয়ে যায় অতীতে, অতীত হারিয়ে যায় প্রগাঢ় কোনো অতীতে, মানুষ হারিয়ে যায় সময়ের বেড়াজালে, কিন্তু বন্ধুত্ব হারায় না। জীবনের প্রতিটি পর্যায়ে সুন্দর স্মৃতি হয়ে হঠাৎ চারা দিয়ে ওঠে মনে, প্রকাশ করে নিজের প্রগাঢ় অস্তিত্বের। মায়া সুতো টেনে ধরে কাতর কণ্ঠে বলে, তোমরা আমাকে হারাতে দিয়েছ, মলিন হতে দিয়েছ, অথচ আমি এখনো যৌবনে ছুটছি। তোমার স্মৃতির পাতায় হাস্যোজ্জ্বল যৌবন হয়েই ফুটে রয়েছি আজীবন। বৃষ্টিহীন চমৎকার রাত, ছাদ জুড়ে হালকা ঝিরঝিরে বাতাস। আরফান অযথায় তাড়াতাড়ি বাড়ি ফিরল আজ। বারান্দায় দাঁড়াতেই ডাক পাখির স্বভাবসুলভ ডাক কানে এলো, কিন্তু নম্রতা সাড়া পাওয়া গেল না। আরফানের কুঞ্চিত চোখ প্রথমেই গিয়ে পড়ল ডাকপিয়নের গায়ে। ডাকপিয়নের উপর তাজা বেলি ফুলের মালা। আরফান বুঝলো চিঠির নিমন্ত্রণ। হাতের ব্যাগটা দোলনার উপর রেখে ডাকপিয়ন থেকে উদ্ধার করে আনলো নীল রঙের মোটা খাম। খামটা খুলতে বেরিয়ে এলো আরো একটি খাম। আরফান ভ্রু কুচকালো। দ্বিতীয় খাম থেকেও একই রকম খাম বেরিয়ে আসতে ব্যাপারটাকে নম্রতার বাচ্চামো বলে ধরে নিল আরফান। খুব অবহেলা ভরে চতুর্থ খামটা খুলতেই চমকে উঠল সে। মসৃণ হয়ে গেল কুঞ্চিত ভ্রু। বিস্ময়ে হতবাক হয়ে চেয়ে রইল হাতে থাকা খামটির ভেতর।
এমন সময় নুপুর বাজল ও মলিন অথচ স্নিগ্ধ চেহারার নম্রতা এসে দাঁড়ালো দরজা জুড়ে। আরফান বাকরুদ্ধ চোখে চেয়ে থেকে আবারও খামের দিকে তাকালো। খামের ভেতর থাকা প্রেগনেন্সি স্ট্রিপে জ্বলজ্বল করছে পাশাপাশি রঙিন দুটো লাইন। আরফানের শরীর কাঁপছে। খামটা আলতো হাতে ডাকবাক্সের উপর রেখে দোলনায় বসে পড়ল আরফান। বেশ কিছুক্ষণ চুপ করে বসে থেকে বলল,
সত্যি?
নম্রতা হাসছে। ডাক পিয়নের উপর থাকা বেলি ফুলের মালাটা হাতে জড়াতে জড়াতে মজা করে বলল,
আমায় কি বলবেন বলুন, আমায় কি দেবেন বলুন। বিয়ের রাতের উপহারও কিন্তু নেওয়া হয়নি এখনো, ডাবল উপহার চাই এবার।
আরফান হাসলো। দোলনা থেকে উঠে নম্রতার সামনে এসে দাঁড়ালো। হাতে পা এখনো মৃদু কাঁপছে তার। অতিরিক্ত আনন্দে দিশেহারা হয়ে ন্যূনতম আনন্দটুকু প্রকাশ করা যাচ্ছে না। নম্রতাকে পৃথিবীর সকল সুখ আনন্দটুকু উপহার দিতে ইচ্ছে করছে হঠাৎ। আরফান ডান হাতটা নম্রতার মাথায় রেখে নরম কণ্ঠে বলল,
কি চান?
নম্রতা ছলছল চোখে তাকালো। আনন্দসিক্ত কণ্ঠে বলল,
চিরকুট, নীল চিরকুট। এখন একটি চিরকুট যে চিরকুটে, এমন একটি চিরকুট যে চিরকুটে জীবনের সবচেয়ে সুন্দর প্রতিচ্ছবিগুলো থাকবে, থাকবে আমার খুশি। যে চিরকুট পেয়ে হাসি আনন্দ গুলিয়ে ফেলে হাউমাউ করে কাঁদবো, সুখ সুখ ব্যথা নিয়ে। হবে হবে কি এমন চিঠি?
রাতের কালচে আধার শুষে নিয়েছে সন্ধ্যা। রাস্তার পাশে জ্বলে উঠেছে হলদে ল্যাম্পপোস্ট। আগ্রাবাদের ছোট্ট একটা ফ্ল্যাটে ট্যাটা করে বাজছে বাচ্চা কান্নার আওয়াজ। নীরা স্থির দাঁড়িয়ে আছে। মন মেজাজ চূড়ান্ত খারাপ। ফ্লোরের মাঝামাঝি ছড়িয়ে ছিটিয়ে আছে কাপের ভাঙা টুকরো আর দুধ। তার পাশে মহা আনন্দে হাত পা ছোড়াছুড়ি করছে দেড় বছরের পুত্র আরশ। হাতে পায়ে দুধ মেখে বিশ্রী অবস্থা। রাগে সারা শরীর জ্বালা করছে নীরার। ছেলেকে তুলে শক্ত দুটো চড় বসাতে ইচ্ছা করছে। নীরা দীর্ঘশ্বাস ফেলে দুই পা এগিয়ে যেতেই লাফালাফি ছোড়াছুড়ি বেড়ে গেল তার। মাকে কাছে আসতে দেখে পিছুতে পিছুতে সোফার নিচে ঢুকে যাওয়ার জোগাড়। কিছুতেই মায়ের হাতে ধরা দেওয়া যাবে না। নীরা হাত বাড়াতে ছেলের তেদরামো বেড়ে গেল আরো। তেদরামোর ফলাফল স্বরূপ সোফায় মাথা লেগে ব্যথা পাওয়াও হয়ে গেল ইনস্ট্যান্ট। নীরা অবাক হয়ে খেয়াল করলো ছেলে তার একটুও বিচলিত হচ্ছে না। এতটুকু ব্যথা পেয়েও আগের মতোই চিৎপটাং শুয়ে আছে। তার এক জেদ, মায়ের কোলে সে উঠবে না। ততক্ষণে মাথা ফুলে ঢোল। নীরা রাগ ধরে রাখতে না পেরে শটান এক চড় বসিয়ে দেয় ছেলের গালে। এবার তারস্বরে চেঁচিয়ে উঠল আরশ। কান্নার দাপটে হৃষ্টপুষ্ট মুখটা লাল হয়ে গিয়েছে তার। নীরা তাকে জোরপূর্বক কোলে নিতেই কান্নার আওয়াজ বাড়িয়ে দিল আরশ। হাতের কাছে টেলিভিশনের রিমোট পেয়ে তাই ছুঁড়ে মারল মেঝেতে। নীরা শান্ত চোখে রিমোটটাকে টুকরো হতে দেখল। ছেলের জেদি মুখের দিকে চেয়ে আরেকটা চড় বসালো গালে। ছেলেটা ঠিক বাবার মতো হয়েছে। গায়ের রং থেকে শুরু করে রাগ, জেদ সব কিছুতেই অন্তুর দুর্দান্ত নকল। এতটুকুন বয়সে রাগ হলে মাথা ঠিক থাকে না তার। হাতের কাছে যা পায় ছুঁড়ে ফেলে। ফ্লোরে গড়াগড়ির সাথে ভয়াবহ কান্না। বাবার মতো এক হিসেব, চাই মানে চাই, নিষেধ করলেই মাথা নষ্ট। অন্তু ফিরল রাত দশটায়। ছেলে এখনো কাঁদছে। কান্নার দাপটে চোখ মুখ খিচে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। ছেলের এমন অবস্থায় আতঙ্কিত নীরাও ফুপিয়ে উঠছে বারবার।
বাসায় ফিরে বউ বাচ্চার এই অবস্থা দেখে বিস্মিত হলো না অন্তু। সপ্তাহে অন্তত দুই একবার ছেলের এই জেদের মুখোমুখি হতে হয় তাকে। অন্তু অফিস ব্যাগটা রেখে ছেলের সামনে যেতেই দুই হাত বাড়িয়ে দিল আরশ। দীর্ঘ সময়ের কান্নাকাটিতে ঘেমে নিয়ে ক্লান্ত হয়ে পড়েছে বেচারা। ঘন ঘন হেঁচকি উঠায় নিঃশ্বাস নিতে পারছে না। অন্তু ছেলেকে দুই হাতে বুকে চেপে ধরতে ধীরে ধীরে নেতিয়ে পড়ল আরশ। ছোট্ট ছোট্ট হাত দুটো দিয়ে বাবার গলা জড়িয়ে ধরে চুপ হয়ে গেল। বাইরের পোশাক পরে ছেলেকে নিয়ে এদিক ওদিক হাঁটাহাঁটি করলো অন্তু। ক্লান্ত ছেলে ঘুমিয়ে পড়তেই ভয়াবহ রাগ প্রকাশ পেল তার। আরশের কোমল গালে আঙ্গুলের ছাপ দেখে নীরার দিকে অগ্নিদৃষ্টিতে তাকালো।
একটা থাপ্পড় দিয়ে চাপার দাঁত ফেলে দেবো। তুই আবার ওকে মেরেছিস। কথায় কথায় গায়ে হাত তোলা সব যায়নি এখনো? হ্যাঁ, একটু জেদ হলে মারতে হবে। এই তুই ব্যাগ গোছা, তোকে আজকে বাপের বাড়ি দিয়ে আসবো। আমার ছেলে আশেপাশে থাকার দরকার নেই তোর। এতটুকু বাচ্চা কেউ মারে? ইচ্ছে তো করছে।
নীরা তখনও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। ঘুমন্ত ছেলের মুখের দিকে চেয়ে দুনিয়া ভেঙে কান্না আসছে তার। ছেলেটা সন্ধ্যা থেকে কিচ্ছু খায়নি, একটু সহ্য করে নিলেই পারত। কি দরকার ছিল গায়ে হাত তোলার? অন্তুর রাগারাগি এখনো চলছে, ঘুমানোর আগ পর্যন্ত চলবে। নীরা এবার ফুঁসে উঠে বলল।
আমাকে বকার মানে কি? ছেলের বাবার জন্যই ছেলের আজ এই দশা। রক্ত তো ওই একই।
অন্তু আকাশ সময় বিস্ময় নিয়ে বলল।
এখন আমার দোষ? ছেলেকে ধরে ইচ্ছে মতো পিটাও তুমি, আর দোষের বেলা আমি।
তা নয় তো কি? দেড় বছরের বাচ্চা আমার, এখন অবধি কথা ফোটেনি মুখে, অথচ বাবার মতো তেজ। সন্ধ্যা থেকে জেদ ধরেছে চা খাবে, ঠান্ডা হলে চলবে না, গরম চা দিতে হবে। আমি কাপে করে কুসুম গরম দুধ দিলাম, তেজের চোটে সে কাপ উল্টে কাপ ভাঙলো, দুধটুকু নষ্ট করলো, রিমোট ভাঙলো। এসব কার স্বভাব?
অন্তু জবাব দিল না। ছেলের স্বভাব চরিত্র আসলেই তার মতো হয়েছে, কিন্তু তাতে তো অন্তুর কোনো দোষ থাকার কথা না। অন্তু নিশ্চয় ছেলেকে তার মতো হতে বলেনি। পুরো ব্যাপারটা ঘটেছে জেনেটিক্যালি। জেনেটিক বিষয়ে আশয়ে অন্তুকে টানার মানে কি? অন্তু কয়েক সেকেন্ড চুপ থেকে বলল।
ছেলে আমার মতো হয়েছে বলে মারতে হবে? স্বৈরাচারী মহিলা। একটা কাপ ভেঙেছে তো কি হয়েছে? আবার কি কাপ কেনার টাকা নেই? কাল আমি ছেলেকে এক ডজন কাপ এনে দেবো, সে যত ইচ্ছে ভাঙবে। আরাম করে বসে বাপের টাকায় কেনা কাপ ভাঙবে। ছেলে গায়ে হাত তুলবি না, খবরদার।
নীরা স্থির চোখে চেয়ে রইল, কোনরূপ প্রত্যুত্তর করল না। কথার পিঠে কথা বলতে গেলেই রেগে যাবে অন্তু। তারপর আবারও সেই একই কাহিনী, একই গল্প। নীরাকে চুপচাপ বেরিয়ে যেতে দেখে ভ্রু কুচকালো অন্তু। গলাটা খানিকটা উঁচিয়ে বলল।
আশ্চর্য, কথা বলছিস না কেন? আমাকে মানুষ বলে মনে হয় না?
নীরা উত্তর দিল না। অন্তু ফ্রেশ হয়ে খাবার খাওয়া পর্যন্ত কোনো রূপ কথা বলল না নীরা। খাওয়া শেষে টেলিভিশন অন করতে গিয়ে বিপদে পড়ে গেল অন্তু। ছেলে রিমোট ভেঙে ফেলেছে, টেলিভিশন অন করা যাচ্ছে না। অন্তুর মেজাজ খারাপ লাগছে। বাসায় এত জিনিস থাকতে দেখে দেখে টেলিভিশনের রিমোটটাই ভাঙতে হলো কেন? মায়ের মতোই ষড়যন্ত্রকারী। রাত বারোটার দিকে ভিডিও কলে এলো অয়ন। অন্তু যার পর নাই বিরক্ত হয়ে বলল।
তোর কি আক্কেল জ্ঞান নেই? এই মাঝরাতে কেউ ভিডিও কল দেয়? আর কয়েক মিনিট পরে তো ঘুমিয়ে পড়তাম।
অয়ন দাঁত বের করে হেসে বলল,
আজকে ফুটবল ম্যাচ আছে না, ঘুমাবে কেন? নীরাপু কই? আর আমাদের ছুটে উস্তাদ কই?
নীরাপু মানে কি? নীরা তোর আপু হবে কেন?
আর আমাদের ছোট উস্তাদ কই?
অন্তু বালিশে ঠেস দিয়ে বসলো। ঘুমন্ত ছেলের দিকে একবার চেয়ে বলল,
আরস ঘুমায়। মায়ের হাতে বিশাল মায়ের খেয়েছে আজ। তোর ভাবি রান্না করে। আমার সাথে তার ঝগড়া দ্বিতীয় পর্ব চলছে, কথাটা তো বন্ধ।
অন্তুর কথার মাঝেই ঘরে এলো নীরা। কোন রকম কথাবার্তা না বলে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে বসলো। অন্তু নীরাকে শুনিয়ে শুনিয়ে বলল,
ওয়ু ফ্রিতে একটা সাজেশন দিই, মনোযোগ দিয়ে শোন। প্রেম করতে হলে শান্তশিষ্ট কচি মেয়ে দেখে প্রেম করবি, আমার মতো ভুল করিস না।
নীরা ঘাড় ফিরিয়ে তাকালো। অন্তু কথাটা মজা করে বললেও হঠাৎ মন খারাপ হয়ে গেল নীরার। চোখ টলমল করে উঠল, কান্না পাচ্ছে। অয়ন হাসছে, হাসি মুখেই বলল,
আরশকে ঘুম থেকে ওঠাও, ওর সাথে কথা বলবো।
এখন উঠালে সারা রাত জ্বালাবে।
প্লিজ ভাইয়া, একটু জ্বালালে কিছু হবে না।
অন্তু আরশের মুখের উপর ঝুঁকে পড়ল। ছেলের ঘুম ঘন, ঘুমলে জাগানো মুশকিল। অন্তু বহু কসরত করে জাগিয়ে তুলতেই ঠোঁট ভেঙে কেঁদে ওঠার প্রস্তুতি নিল আরশ। মুখের উপর বাবার চেহারা দেখতেই কান্না থেমে চোখ গোল গোল করে তাকালো। অন্তু একটু আদর করতে হাত পা ছুড়ে খিলখিল করে হেসে উঠল আরশ। উপর নিচে ছয়টা দাঁত উঠেছে তার। বাবার গালের উপর কচি হাত রেখে বলল, বাবা।
হ্যাঁ বাবা, দেখো তো এরা কে।
আরশ চাইল। মোবাইল স্ক্রিনে অয়নের চেহারা দেখে কয়েক সেকেন্ড চেয়ে থেকে আবারও হেসে উঠল। হাত বাড়িয়ে ফোন নিয়ে ঠোঁট কুঁচকে নিজস্ব ভঙ্গিতে বলল, চাচু। অয়নের চোখ মুখ আনন্দে ঝলমল করে উঠল। নীরার যখন প্রথমবার মিসক্যারেজ হলো সেদিন ভীষণ মন খারাপ হয়েছিল তার। রাতে লুকিয়ে লুকিয়ে কেঁদেছিল পর্যন্ত। বাচ্চাটার জন্য কত কিছু ভেবে রেখেছিল সে। তাদের বাসায় বাবু আসবে ভাবতেই দুর্দমনীয় আনন্দ হতো তার। এত মায়া, এত আদর কাটিয়ে হঠাৎ শুনলো বাচ্চাটা আর আসবে না, he is dead. Ayan ভীষণ আনন্দিত কণ্ঠে বলল,
আব্বু তুমি আসবে না? দাদু আর চাচু তোমার জন্য অনেকগুলো ব্যাট বল কিনেছে, ফুফু গাড়ি কিনেছে।
নীরাকে আশেপাশে না দেখে বিছানা থেকে নেমে বারান্দায় উকি দিল অন্তু। বারান্দার এক কোনায় চুপচাপ দাঁড়িয়ে আছে নীরা। দুই হাত চুলে বেনুনি করতে ব্যস্ত। চোখ দুটো স্থির হয়ে আছে রাস্তার অন্ধকারে। অন্তু ধীর পায়ে পাশে গিয়ে দাঁড়ালো। নীরার হাতে থাকা চুল নিজের হাতে নিয়ে একটু টেনে ধরে বলল,
এটা কোনো বিনুনি হলো? আমি এর থেকে ভালো পারি, আমি করে দিচ্ছি।
নীরা শান্ত রাগ নিয়ে তাকালো। চুল ছাড়ানোর চেষ্টা করে বলল,
লাগবে না, শান্তশিষ্ট কচি মেয়ে বিয়ে করে বিরুনি গেঁথে দে যা, আমি কচি নই।
ছি, হাজবেন্ডের সাথে কেউ এভাবে কথা বলে? ডিরেক্ট তুই বন্ধুদের মতো তুই তু করে না করে একটু বউ বউ ভাব নিয়ে কথা বলে কি হয়?
নীরা অবাক চোখে তাকালো। নিজে সারাদিন এভাবে কথা বলে, এখন তার ঘাড়ে দোষ চাপানো হচ্ছে। নীরা মুখ কালো করে বলল,
আমাকে বউ মানছে কে যে এভাবে কথা বলে তার সাথে সেভাবেই কথা বলা উচিত? আমি পারি না বলেই আজ আমার এই অবস্থা।
বলে কি? আচ্ছা আচ্ছা, হাজবেন্ডের মতোই কথা বলবো এবার।
এটুকু বলেই হঠাৎ নীরার হাত চেপে ধরল অন্তু। আদুরে কণ্ঠে বলল,
নীরু যান, কাছে এসো। তুমি কেন কষ্ট করবে? আমি আছি না? আমি বিনুনি গেঁথে দেবো। আহা, কি সুন্দর চুল! এই চুল দেখে নিশ্চয়ই কবিতা লিখেছিলেন জীবনানন্দ দাশ। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙেছে নাবিক হারিয়েছে দিশা।
অন্তুর ঢং দেখে চোখ গরম করে তাকালো নীরা। অন্তু হেসে ফেলল। সে হাসির দিকে চেয়েই মন ভালো হয়ে গেল নীরার। ছেলেটা এত সুন্দর করে হাসে কি করে? আরশের হাসিও সুন্দর, বাবার মতোই ঠোঁট ভেঙে হাসে সে। ছেলের হাসি দেখলেই নিজেকে পাগল পাগল লাগে নীরার। বিশ্বাসই হয় না মিষ্টি হাস্য ছেলেটা তার। অন্তু হাসি নিয়ে বলল,
হাজবেন্ডের প্রেম আসছে না, তবে তোর জন্য বিরাট একটা সারপ্রাইজ আছে।
নীরা আর চোখে তাকালো। মুখ গোমড়া করে থাকার প্রাণপণ চেষ্টা করে চুপ করে রইল। অন্তু নীরার আধবিনুনি করা চুলগুলো এলোমেলো করে দিয়ে কাছে টানল। দুই হাতে কোমর জড়িয়ে থুতনি রাখলো কাঁধে। ফিসফিসিয়ে বলল,
বিশ্বাস হচ্ছে না?
নীরা জবাব দিল না। অন্তু ঘরে গিয়ে দুই মিনিটের মাথায় ফিরে এলো। নীরার হাতে একটা খাম ধরিয়ে দিয়ে বলল,
স্বামীর কথা বিশ্বাস করতে শিখো সুন্দরী।
নীরা অবাক চোখে খামের দিকে চেয়ে রইল। খামটা উল্টে পাল্টে দেখে বলল,
এটা কি?
খুলে দেখো।
অন্তু মিটিমিটি হাসছে। নীরা তার মুখ পানে চেয়ে থেকে খাম খুলল। বাদামি খামের ভেতর থেকে নীল রঙা এক খাম বেরিয়ে এলো আবার। তাতে গুটি গুটি অক্ষরে লেখা নীল চিরকুট। নীরা যার পর ন্যায় অবাক হয়ে নীল খাম খুলল। ভেতর থেকে বেরিয়ে এলো ছয় বন্ধুর হাস্যোজ্জ্বল এক ছবি, তার সাথে ছোট্ট একটা চিরকুট। অভিমানী বন্ধুত্ব এবার জেদ ধরেছে। গিটার আর হাসির সুর টিএসসি ক্যাফেটেরিয়ার লাইব্রেরির কোনায় গুমড়ে মরছে। এবার তারা মুক্ত হোক, হাসুক, বাঁচুক, ব্যস্ততা ভুলে আবার তাদের দেখা হোক। স্বাধীন পাখিদের দুয়ারে তাই নীল চিরকুটের আমন্ত্রণ। নীরা হতবিহবল চোখে চাইল, টলমল করে উঠল চোখ। ছোট্ট এই জীবনটাতে বহু চড়াই উতরাই পার করতে হয়েছে তাদের। জীবনের প্রতিটা সিঁড়িতে হোঁচট খেয়ে খেয়ে জমেছে হাজার খানেক অভিমান অভিযোগ। নম্রতার সাথে কথা কাটাকাটির কিছুদিন পরে নিজের ভেতরটা ফাঁকা ফাঁকা লাগছিল নীরার। বিভিন্ন টেনশন, মেন্টাল প্রেশার আর নম্রতাকে কি বলা যায়, এসবের চিন্তাতে নম্রতার মুখোমুখি হওয়া হয়নি আর। তারপর হঠাৎ অসুস্থ হয়ে পড়ল সে। তারপরে জীবনটা ছিল ভয়াবহ। নীরার চোখ থেকে টপ করে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। রুদ্ধকণ্ঠে বলল,
কে?
অন্তু মাথা নেড়ে জানালো জানে না। ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে বলল,
হঠাৎ অফিসের ঠিকানায় চিঠি এলো। একই রকম দুটো চিঠি, একটি তোর, অপরটি আমার। খামে প্রেরকের নাম ধাম কিচ্ছু নেই। ওদের মধ্যে থেকেই কেউ হবে নিশ্চয়ই। আমি অফিসে ছুটির কথা বলে দিয়েছি। তুই স্কুল থেকে সপ্তাহখানেকের ছুটি নিতে পারবি না? আমরা সামনের সপ্তাহে ঢাকা ফিরছি।
খুশিতে আত্মহারা নীরা উত্তেজনায় কথা বলতে পারছে না। হাত পা মৃদু কাঁপছে। নীরা অন্তুর ডান হাতটা চেপে ধরে কাঁধে মাথা রাখলো, থেমে থেমে বলল,
ছুটি পাই আর না পাই, চাকরি ছুটে গেলেও পরোয়া নেই, ঢাকা যাচ্ছি।
এটুকু বলেই থামলো নীরা। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বলল,
নমু কি এখনো রেগে আছে? ও আমার সাথে কথা বলবে না?
অন্তু দীর্ঘশ্বাস ফেলল। নীরাকে এক হাতে জড়িয়ে ধরে চুপ করে রইল। চোখের সামনে ভেসে উঠল একের পর এক কষ্টমাখা রাত। একদিকে অন্তুর চাকরি নেই, অন্যদিকে নীরার অসুস্থতা, তার সাথে আবার অনাগত বাচ্চার চিন্তা। বারবার ডাক্তার দেখানোর জন্য বিশাল অঙ্কের টাকাও চায়। নাদিম নিরুদ্দেশ। এত কিছুর মাঝে নম্রতার সাথে যোগাযোগ করে ওর বিয়ের আনন্দ, নতুন সংসারের আনন্দ নষ্ট করতে চায়নি অন্তু। হয়তো সুযোগটাও ছিল না। অন্তু তার যথাসাধ্য করেছিল। নীরাও সুস্থ হয়ে উঠছিল ধীরে ধীরে। তারপর হঠাৎই একদিন আচমকা মিসক্যারেজ হয়ে গেল নীরার। একদিকে বাচ্চা হারানোর কষ্ট, অন্যদিকে নীরার পাগলামো। নীরা মানসিকভাবে এতটাই অসুস্থ হয়ে পড়ল যে অন্তু হঠাৎ কোনো দিশা খুঁজে পাচ্ছিল না। ভীষণ অন্ধকারে একলা পথিকের মতো অসহায় লাগছিল সব। নীরাকে রূপগঞ্জ তার মায়ের কাছে রেখে এসেও স্বস্তি নেই। বারবার সুইসাইড অ্যাটেম্পের চেষ্টা করে সে। তার ধারণা অ্যাবর্শন করার সিদ্ধান্ত নিয়েছিল বলেই বাচ্চাটা এলো না। সে আর মা হতে পারবে না। তার বাচ্চা মারা যাওয়ার জন্য একমাত্র সেই দায়ী। সে সকল দিনগুলোর কথা ভাবলেও শরীর কেঁপে উঠে অন্তুর। এমন বিভৎস দিনগুলোর মাঝে হঠাৎ একটা ভালো সংবাদ এলো। নম্রতার বিয়ের দিনে দেওয়া ইন্টারভিউটা কাজে লেগে গেল। ব্যাংকের চাকরিটা হয়ে গেল। পোস্টিং হলো চট্টগ্রাম। অন্তু যেন হাঁপ ছেড়ে বাঁচল। নীরাকে শহর থেকে বাইরে নিয়ে যাওয়া দরকার। অন্তুর নিজেরও তখন বিষাক্ত লাগছে শহরের বাতাস। জয়নিং এর দুই সপ্তাহ আগে নীরাকে নিয়ে পাড়ি জমালো চট্টগ্রামের পথে। চট্টগ্রাম আসার কয়েক মাসের মাথায় আবারও কনসিভ করলো নীরা। আচার আচরণেও স্বাভাবিকতা এলো। চাকরির জন্য পড়াশোনা শুরু করলো। বিস্ময়করভাবে প্রাইমারি স্কুলে চাকরিটা হয়েও গেল। এই বিশাল ঝড়ঝাপটার মাঝে জীবনটা এমনভাবে জড়িয়ে পড়েছিল, এতটা বিতৃষ্ণার কষ্টের গল্প জমে গিয়েছিল যে বাইরের পৃথিবীর দিকে তাকানোর সময় হয়নি কারো। তবে নম্রতা নীরার ঝামেলার ব্যাপারটা অন্তু জেনেছিল নীরার চাকরি হওয়ার পর। ততদিনে বিশাল গ্যাপ পড়ে গিয়েছে। নম্রতার সাথে যোগাযোগ হয় না অনেকদিন। এতদিন পর হঠাৎ সরি বলার জন্য ফোন দেওয়াটা ভীষণ অস্বস্তির ছিল তাদের জন্য। আজ হঠাৎ এই নীল চিরকুটের নিমন্ত্রণ তাদের জন্য বিশাল অপেক্ষার সমাপ্তি, বিশাল এক আনন্দের চাবি। আহ, কতদিন দেখা হয় না সেই ভালোবাসাগুলোর সাথে। অন্তুর বুক কাঁপছে। কষ্টের স্মৃতি ছাপিয়ে স্মৃতির পাতা ছুটে চলেছে ক্যাম্পাসের মাঠে, মামার চায়ের দোকানে, ক্যাফেটেরিয়া, সেই লাইব্রেরিটাতে, যেখানে নীরার হাত চেপে ধরেছিল প্রচন্ড জেদে। নিউ ইয়র্কে গ্রীষ্মকাল চলছে। শীতের জীর্ণতা কাটিয়ে সজীব হয়ে উঠেছে গাছলতা। বাড়ির আঙিনার বারান্দাগুলো সেজে উঠেছে বাহারি ফুলে। রাস্তায় উৎফুল্ল যুবক যুবতীর পদচারণ। সবার ঠোঁটে এক চিলতে সৌজন্যতার হাসি। গ্রীষ্মের শুরুতেই মন মেজাজ প্রফুল্ল। রঞ্জন খুব ভোরে দৌড়তে বেরিয়েছিল। পরনে ছাইরঙা হাফ প্যান্ট, সাদা টি শার্ট আর স্পোর্টস শু। গলায় ঝুলছে টকটকে লাল রঙের হেডফোন। রঞ্জন দৌড়ে এসে নিজের অ্যাপার্টমেন্টের সামনে থামতে এগিয়ে এলো মধ্যবয়স্ক এক ভদ্রলোক। গায়ে তার ভিন্ন ধরনের ইউনিফর্ম, মুখ ভর্তি প্রফুল্লতার হাসি। রঞ্জন হাঁপাতে হাঁপাতেই সৌজন্যতার হাসি হাসলো। ছোট্ট করে বলল,
এই, good morning.
Morning. Are you Rejan Chakraborty?
It's Ranjan. Anyway, what's the matter?
You have no letter from Bangladesh.
Letter?
অবাক হলো রঞ্জন। দেশ থেকে চিঠি পাঠানোর মতো মানুষ তার নেই। তাছাড়া এই যুগে এসে চিঠি লিখতে বসবেই বাকে? টেক্সট মেল এসব ছেড়ে চিঠি? আশ্চর্য। রঞ্জন হাত বাড়িয়ে চিঠিটা নিল। ফর্মালিটি শেষ হতেই মুখ ভর্তি হাসি উপহার দিলেন ভদ্রলোক। উৎফুল্ল মনে বললেন,
Wow, what a beautiful day. Enjoy yourself.
Ranjan ঠোঁট টেনে হাসল।
Yeah, it's really beautiful. Have fun.
Gate পেরিয়ে ঘরে ঢুকতে ঢুকতে চিঠিটা উল্টে পাল্টে দেখল রঞ্জন। রেজিস্ট্রি করা চিঠি, প্রেরকের নাম ঠিকানা বৃত্তান্ত নেই। রঞ্জন কাউচে বসে খাম খুলল। ভেতর থেকে বেরিয়ে এলো আরো একটি নীল রঙা খাম। তাতে গুটি গুটি অক্ষরে লেখা নীল চিরকুট। রঞ্জনের বিস্ময় যেন আকাশ ছুল। নীল চিরকুট মানে কি? কেউ এত দূর থেকে চিঠি পাঠিয়ে ফাজলামো নিশ্চয় করবে না। রঞ্জন কৌতূহল নিয়ে খাম খুলল। নীল খামটা খুলতেই বেরিয়ে এলো একই ফ্রেমে আবদ্ধ ছয় বন্ধুর হাস্যোজ্জ্বল ছবি। টিএসসির চা স্টলে বসে আছে সবাই। নাদিমের হাতে চিরচেনা গিটার। রঞ্জন হতভম্ব চোখে চেয়ে রইল। সাথে থাকা চিরকুটটা পড়ে হৃদস্পন্দন থেমে গেল তার। উত্তেজনায় কেঁপে উঠল শরীর। ঘণ্টাখানেক ঠায় বসে থেকে লাফিয়ে উঠল সে। কম্পিত হাতে ফোন লাগালো দেশে। দেশে তখন সন্ধ্যা নেমেছে মাত্র। পূজা মাত্রই ধূপকাঠি জ্বলেছে। এমন সময় রঞ্জনের ফোন পেয়ে অবাক হলো সে। মায়ের সামনে থেকে সরে এসে ফোন তুলতে ওপাশ থেকে প্রায় চেঁচিয়ে উঠল রঞ্জন।
I am coming Puja. আমি নেক্সট উইকে এই ফ্লাইট করছি, ফ্লাইট ধরছি।
পূজা অবাক হয়ে বলল, কিন্তু তুমি যে বললে আসবে না, একদম বিয়ের ডেট ফিক্সড হলে ফিরবে? রঞ্জন উত্তেজনা নিয়ে বলল,
আগে যা বলছে ভুলে যাও সুইটার, ডিসিশন চেঞ্জ হয়েছে। আমি অবশ্যই ফিরছি এবং নেক্সট উইকের মাঝেই ফিরছি। না, ঠিক নেই, আমার দুয়ারে নীল করে আমন্ত্রণ এসে গেছে পূজা। আমি ঠিক থাকতে পারছি না। তোমাকে এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়ে চুমু খেতে ইচ্ছে করছে, কাছে নেই বলে পাচ্ছি না। দেশে ফেরার পর অবশ্যই মনে করিয়ে দেবে, ওকে?
পূজা বিস্ময়ে কথা খুঁজে পাচ্ছে না। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। দেশে এখন আষাঢ়িয়া কান্না। বারান্দায় দাঁড়িয়ে থাকা পূজার শরীর।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।